ইনসাফ, খালেক এরা ছিল নাইট গার্ড। ওই আপনি মদ টদ মাদক ব্যবসা করতেন?
না, মাদক ব্যবসা আমি জীবনে করিনি।
কি বিষয়, কিসের ব্যবসা? পেন্সিলের ব্যবসা?
না করি না, আমি ঘাটে ব্যবসা করতাম, ফিশিং ব্যবসা করতাম, বললাম তো আপনাকে।
এদের এই তিনজনকে আপনি মারছেন একদম?
না, খুন খারাপি করছি কিনা আপনি কেস কামারিতে দেখেন আমি খুন বা চাঁদাবাজি করছি কিনা।
আপনার প্রথম নাম ছিল রাঙাচোর, রাঙাচোর থেকে আপনি কুলি হয়েছেন, কুলি থেকে আপনি সন্ত্রাসী হয়েছেন, মানুষের হাত কাটছেন, লুটপাট করছেন, তারপরে নারীদের সম্ভ্রমহানি করেছেন।
এটা আমি জীবনে
আপনি একজন ঘৃণ্য মানুষের অযোগ্য আপনি একজন।
তাহলে একটা জিনিস, আপনি একটু এই তদন্ত করে দেখেন আমার ওয়ার্ডে, যে ওয়ার্ডে আমি আপনি দেখেন, আপনি নিজে তদন্ত করে দেখেন আমি সৎ না অসৎ।
তদন্ত তো পুলিশ করছে। খালেদকে আপনি নিশ্চয়ই চিনেন না?
হ্যাঁ, খালিদ কি চিনি।
চিনেন খালেদকে? খালেদ মারা গেল কিভাবে?
হ্যাঁ চিনি। খালিদ আমাদের লোক ছিল, লোক মদ খেয়ে মারামারি হয়েছে, চেয়াদি বিজয় হাসপাতালে এসে মারা গেছে। মারামারি হয়েছে লাশ গাড়ি ফেলাই দিয়েছি, কিন্তু লাশ তো পড়েনি এখানে, মানুষ আমি ফেলাইনি গাড়ি।
গাড়িটা আপনি ফেলাই দিয়েছিলেন? তাহলে আপনার লোকরা ফেলাইছিল?
আর যারা যারা মারামারি করেছে তারা ফেলেছে।
আপনার লোকরা তারা?
আমার লোক ছিল তারা।
তার মানে আপনার গ্রুপের সন্ত্রাসী লোক আছে? আপনি সহ?
আমার কোনো সন্ত্রাসী লোক নাই।
তাহলে তারা মারামারি করে কেন? ভালো লোক মারামারি করে নাকি?
মদ খেলে সবাই মারামারি হয়ে থাকে।
তা আপনি অনেকদিন আত্মগোপনে ছিলেন?
না, তো কোনো ছিলাম না আমি।
কেন?
আমি ট্রিটমেন্ট ছিলাম ইন্ডিয়াতে।
ইন্ডিয়াতে ট্রিটমেন্টে ছিলেন?
জি।
তারপর ফিরে আসার পর?
ফিরে আসার পর আমি সারেন্ডার করলাম।
জয়নাল মার্ডার কেসে তো আপনি একদিন অ্যাটেন্ড করেননি, তারপর শেষে আপনাকে অ্যাটেন্ড করার প্রয়োজন দেখা দিচ্ছিল, তখন আপনি সারেন্ডার।